আওয়ামী লীগ আমলে প্রতি বছর দেশ থেকে বিদেশে পাচার হয় ১৬ বিলিয়ন মার্কিন ডলার। কিন্তু ঠিক কি প্রক্রিয়ায় এই অর্থ নেওয়া হতো ভিনদেশে? সম্প্রতি শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ সিদ্দিকের একাধিক ফ্ল্যাট নিয়ে তদন্ত চালাতে গিয়ে বেরিয়ে আসে এর উত্তর। জানিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে যুক্তরাজ্যের সানডে টাইমস পত্রিকা। জানা যায়, এখানেও অর্থ পাচারের হাতিয়ার দেশের সেই পুরনো উদ্বেগ অফশোর কোম্পানি। বেরিয়ে এসেছে সালমান এফ রহমানের ছেলে সায়ান সহ একাধিক প্রভাবশালী ব্যবসায়ীর নামও।
টিউলিপের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ওঠার পর থেকেই যেন উঠে পড়ে লেগেছে সানডে টাইমস। শুধু কয়টি ফ্ল্যাট তার দখলে সেটি প্রকাশ করেই ক্ষান্ত হয়নি, এবারে বেরিয়ে এসেছে কি উপায়ে সেই ফ্ল্যাটগুলো কেনা হয়েছে। যুক্তরাজ্যের হ্যামস্টিড এলাকায় যে ফ্ল্যাটটিতে থাকতেন টিউলিপ, সেটি তাকে দেয়া হয় উপহার হিসেবে। সেই ফ্ল্যাটের নারী নক্ষত্র বের করেছে টাইমস। দেখা যায় ২০০০ সালে প্রায় ২.৫ লাখ পাউন্ডে ফ্ল্যাটটি কিনে নেয় পেডরক ভেঞ্চার্স নামে একটি অফশোর কোম্পানি। ২০১৬ সালে পানামা পেপারসে ফাঁস হওয়া এক নথিতে দেখা যায় এই কোম্পানির সাথে জড়িয়ে আছে দুই বাংলাদেশি ব্যবসায়ীর নাম। তারা হলেন নাসিম আলী ও মাসুদ আলী নামের দুই ভাই। বাংলাদেশে শ্যামলিমা লিমিটেড নামে একটি প্রতিষ্ঠানের মালিক তারা। এ দুজনের নামে আরও একটি অফশোর কোম্পানির হদিস মেলে, যার নাম হারবার্টন SA। এই কোম্পানিটি থেকে বড় লোন নিয়ে ফ্ল্যাটটি কেনে পেডরক ভেঞ্চার্স। এরপর বন্ধ হয়ে যায় সেটি। ৫ বছর পর রাতারাতি হারবার্টন SA কোম্পানিটিও বন্ধ হয়ে যায়। কাকতালীয়ভাবে এই ঘোষণার ২৪ ঘন্টার মধ্যে ফ্ল্যাটটি হস্তান্তর করা হয় মঈন গনি নামের হাসিনার অনুগত এক আইনজীবীর কাছে। আর এই মঈন গনির কাছ থেকেই ৪ বছর পর ফ্ল্যাটটি পান শেখ রেহানার মেয়ে আজমিনা। তার কাছ থেকে টিউলিপ। এভাবে কয়েক হাত ঘুরে বেনামি বিদেশি প্রতিষ্ঠানের মাধ্যমে সম্পদের পাহাড় গড়তেন শেখ পরিবার, দাবি টাইমসের। ব্রিটেনের গোল্ডেন গ্রিন এলাকায় একটি ফ্ল্যাটে বেশ কিছুদিন ছিলেন শেখ রেহানা। ২০১৬ সালে ১.২ মিলিয়ন ডলারে সেই ফ্ল্যাটটি কেনেন সালমান এফ রহমানের ছেলে শায়ান রহমান। এছাড়াও মেফেয়ার অঞ্চলে ২৭ মিলিয়ন ডলার ও গ্রসভেনার অঞ্চলে ৪২ মিলিয়ন ডলারের দুটি ফ্ল্যাট আছে তার। শায়ানের বিরুদ্ধে অভিযোগ, দেশ থেকে ৮০ মিলিয়ন ডলার বিদেশে পাচার করেছেন তিনি। ধারণা করা হচ্ছে সেই অর্থ দিয়েই এই বিশাল বিত্ত করেছেন। শুধু কিয়ার স্টারমার নয়, ব্রিটেনের রাজার নামও জড়িয়েছে আওয়ামী লীগের সাথে। রাজা চার্লসের দাতব্য সংস্থাকেও ২.৫ লাখ পাউন্ড অনুদান দিয়েছিলেন শায়ান, যার প্রতিদানে রাজার সাথে এক টেবিলে ডিনার করতেও দেখা গেছে তাকে। এমনকি শায়ানের প্রশংসায় দু লাইন বক্তব্যও দিয়েছিলেন রাজা চার্লস। Ashwas Chowdhury, Channel 24।